বন্ধু।
হ্যাঁ বল।
আর তো মনে হয় তোর সাথে দেখা হবে না রে দোস্ত।
কে, তুই কি মরি টরি যাবি নাকি?
আরে শালা সব সময় আর কি। দোস্ত আমি একটা নতুন চাকরি পাইছি।
তে তোকে আবার কাজ দিল কে?
ওই যে বটতলা নিচে ফার্ম আছে না, গরুর ফার্ম, গরুর ফার্মে আমি চাকরি পাইছি।
পাইছে তো গরুর ফার্মে কাজ, আর বলছে চাকরি পাইছি। ওরা হয়তো জানে না যে তুই কোনো কাজ 7 দিনে বেশি করিসনি, সেজন্য কাজটা পাইছিস।
আরে দোস্ত আমি তোর কাছে ভালো খবর নিয়ে আসলাম, আর তুই মজা করছিস।
মজার কি হলো, যা সত্যি তো তাই তো বললাম।
আচ্ছা থাক, দেখিস এবার ভালো কিছু করে দেখাবো।
যা যা, তোর দ্বারা কিচ্ছু হবি নি।
কাজে তো আসলাম, আজ প্রথম কাজ ভালো করেই করতে হবে। আরে বাহ, আরে সালা গ্রামের ফার্মে আবার সিসি ক্যামেরা, দেখে একটু পোজ দি। ভালোই লাগছে মনে হয়, নায়ক নায়কই লাগছে। যাই, খাবার টাইম তো হয়ে গেল, হাত মুখ ধুয়ে একটু খাওয়া দাওয়া করলি। কি খাবার দিছে একটু দেখি। আরে ভালো খাবারটাও দিনি, যাক কষ্টের জীবনে মরেই ভালো। থাক, এটুকু আর পরে খাবো নি।
কিরে তুই এখানে দাঁড়া দাঁড়া কি করছিস এখানে?
এখান দাঁড়া বিশ্রাম নিতেছেন।
দাঁড়া থেকে মুড়ি খাওয়া আসছে। ওই দোকান আছে হাসি আর মাতালা তো যায় ঘাস কাটলে।
আচ্ছা যাচ্ছি।
বাবা, মনে হচ্ছে আমি প্লেনের পাইলট, প্লেন চালাবো। ও বাবা, এটা হাইসি না কলিম রে।
কিরে বন্ধু, কিরে বন্ধু, শুনলাম তুই নাকি এখানে কাজ পাইছিস, তাই তোকে ডাইরেক্ট এখানে ডাকতে আসলাম।
কে রে দোস্ত, কি দরকার ডাক্তার আসলি আমার?
বন্ধু, আমরা সবাই বেড়াতে যাবো, তাই তোকে এবার যাওয়াই লাগবে।
দোস্ত, কিন্তু আমি তো আর এই কাজে ছুটি পাইনি গো, আর আমার জয়েন হবা আজ 3-4 দিন হচ্ছে, হাতে তো টাকা পয়সাও নাই।
অত শত আমি জানিনি, তুই প্রত্যেকবার কিপটামি করিস, এবার তোকে যাওয়াই লাগবে বন্ধু।
দোস্ত তুই এখনকার মতন যা, আর তোরা কয়ে যাস আমাকে জানাস, চেষ্টা করে দেখবো।
আচ্ছা ঠিক আছে।
আমি যে কি কারণে কিপটামি করি সেটা আমিই জানি। যাই, ঘাস কাটা কেটে তাতে নিয়ে যাই। ফলন তো দেখছি আর ভালো হয়নি, চেয়ারম্যান সাহেব তো পিট পিন আমাকে ধরে লেবু গো। হ্যালো বন্ধু।
কিরে, টেকা নিয়ে পোলেপুর দেখা কর, আজকে টেকা তোলা হচ্ছে।
ও আচ্ছা, তোরা দাঁড়া, আমি এখনই আসছি। পাপা কেতে বড়া নাম করেগা।
কিরে টাকা দে, সবার টাকা দেওয়া হয়ে গেছে, তোর টাকাটাই বাদ আছে।
কত টাকা করে দোস্ত?
টাকা তো সবার থেকে ৫,০০০ করে নিচ্ছি, তুই ৪,০০০ই দিস, যাবো কক্সবাজার।
কি 4000 টাকা? আমার কাছে তো মাত্র 200 টাকা আছে।
আমি জানতাম তুই ওই কথাই বলবি।
না রে বন্ধু, আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন তো আর যাওয়া হবে না। যত টাকা বলছিস আমার বেতনই 6000 টাকা।
যা ফেননি ভাগে এনতেন।
কিরে, কাজ ফাঁকাতে কোথায় গেছিলি?
ভাই আমি তো কাজই করতেছিলাম, বন্ধুরা একটু ডাক ছিল তাই গেছিলাম।
এখন গেছিস তুই? তোর এত কাজ করবি কিটা? আর যদি এমন হয় তোর আর কাজ আসা লাগবে না।
আচ্ছা ভাই, এবার কেমন মাফ করে দেন ভাই, আর জীবনে এমন ভুল হবে না ভাই।
আচ্ছা যা।
আরে শাওন না, ওইটি গাড়ি কিনেছে দেখছি।
কি হয়েছে, দাঁড় করালি কেন?
বড় লোক হয়ে যায় আমার সাথে আর কথাই বলিসনি।
হ্যাঁ তো কি হয়েছে?
শুনলাম গরুর ফার্মও দিছিস, তে গাড়ি কি তুই কিনেছিস নাকি?
হ্যাঁ তো কি হয়েছে?
তে বন্ধু তোর গরুর ফার্মে আমাদের কাজ টাজ দেওয়া যাবেন নাকি?
ও এই ব্যাপার, মনে করে দেখ তো, একদিন তোরা আমাকে কত অপমান অবহেলা করছিলি, আজ তোরাই আমার কাছ থেকে সাহায্য চাচ্ছিস। এই জন্য সময় থাকতে মানুষকে মূল্য দিতে শিখে।
সময় থাকতে সম্মান দিতে শিখো, পরিবর্তন তো শুধু সময়ের ব্যাপার।